বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে তোমরা পরীক্ষাগুলো দিচ্ছ এবং এবার রয়েছে আমাদের ভূগোল পরীক্ষা। তো ভূগোলের থেকে তোমাদের জন্য স্পেশাল 35টি প্রশ্ন শেয়ার করছি। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। তোমরা জানো যে তোমাদের জন্য প্রত্যেকটা অধ্যায় যে বিষয়গুলো বোঝানো যায় সেগুলো নিয়ে আমি ক্লাস করেছি। প্রত্যেকটা অধ্যায় থেকে ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেন MCQ আকারে তোমাদের জন্য আমি শেয়ার করেছি, সেগুলো অবশ্যই ভালো করে পড়েছো এবং নিজের বইও খুঁটিয়ে পড়েছো। তো তার মধ্যে থেকে বেছে 35টা প্রশ্ন আমি তোমাদের জন্য শেয়ার করছি। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, এই কথাটা কিন্তু মাথায় রেখো। আর আজকের প্রশ্নগুলো কিন্তু স্পেশালি তোমাদের জন্য তৈরি করা, যাতে করে তোমরা এখান থেকে কিছু কমন পাও। তো চলো সেরকমভাবেই প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করি। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটুকু বলে রাখি। প্রথম প্রশ্ন আমাদের যেটা রয়েছে, দেখো, ক্যালিডোয়ান ভাঁজবলয় কোথায় দেখা যায়? উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, উত্তর ইউরোপ, দক্ষিণ ইউরোপ। এর মধ্যে উত্তর কোনটা? তো তোমরা অনেকেই প্রশ্ন উত্তর জানো, আবার অনেকেই বা জানো না। বা প্রশ্নগুলো তোমরা যদি দেখো হিস্ট্রির প্রশ্নটা, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে প্রশ্ন কীভাবে টার্নিং হচ্ছে, কেমনভাবে গভীর থেকে প্রশ্ন আসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তোমাদের এটা বুঝতে হবে যে প্রশ্নগুলো মানে খুবই সহজ সরল, কিন্তু উত্তর করাটা টাফ হয়ে যাচ্ছে। তো সেই রকম লেভেলেরই প্রশ্ন কিন্তু আমি তোমাদের জন্য এই মুহূর্তে শেয়ার করছি। তো চলো প্রথম প্রশ্ন, ক্যালিডোয়ান ভাঁজবলয় কোথায় দেখা যায়? অপশানে কী কী রয়েছে? উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, উত্তর ইউরোপ নাকি দক্ষিণ ইউরোপ? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে উত্তর ইউরোপ। মনে রাখবে, উত্তরটা উত্তর ইউরোপ। দ্বিতীয় প্রশ্ন দেখো, খুবই সুন্দর একটা প্রশ্ন, মহাদেশীয় চলনতত্ত্বের গঙ্গাম পটেরিস জীবাশ্মের সন্ধান কোথায় পাওয়া যায়? উপদ্বীপীয় ভারতে, ইউরোপে, উত্তর আমেরিকায়, সাইবেরিয়ায়। গঙ্গাম পটেরিস জীবাশ্মের সন্ধানটা কোথায় পাওয়া গেছিল? কারণ ওই যে যেটা জীবাশ্মগত প্রমাণ রয়েছে তার মধ্যেই কিন্তু এই পার্টটা রয়েছে। একটা উদাহরণ থেকে প্রশ্ন, এরকমভাবেই কিন্তু প্রশ্নগুলো আসছে। অপশানে রয়েছে উপদ্বীপীয় ভারত, ইউরোপ, উত্তর আমেরিকায় নাকি সাইবেরিয়ায়। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে উপদ্বীপীয় ভারতে। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি। দেখো, পুঞ্জ ক্ষয়ের জন্য দায়ী জৈবিক কারণটি কি? পুঞ্জ ক্ষয়ের জন্য দায়ী জৈবিক কারণটি কি? অপশানে কী কী রয়েছে? পুঞ্জ দ্রব্যের পরিমাণ বৃদ্ধি, শিলার ফাটল প্রবেশ্যতা, ভূমির ফাটল ও দারণ, নাকি উচ্চ উচ্চতায় বৃক্ষের উৎপাটন। দেখো, পুঞ্জক্ষয় মানে কি? ভূমির ঢাল বেয়ে ওপর থেকে গড়গড়িয়ে করে নিচের দিকে নেমে আসবে, এটাই তো পুঞ্জিত ক্ষয়, মধ্যকর্ষণ টানে। তো এর জন্য দায়ী জৈবিক কারণ, এটা গেল বিষয়। আরেকটা বিষয় হচ্ছে জৈবিক কারণ, এর মধ্যে জৈবিক কারণ কোনটা রয়েছে? প্রশ্নগুলো যদি তুমি ঠিক করে বোঝো তাহলে দেখবে যে 60% অ্যান্সার কিন্তু প্রশ্নের মধ্যেই লুকিয়ে রয়েছে, শুধু প্রশ্নের ভাষাটাকে বুঝতে হবে। এই কাজটা কিন্তু তোমার করণীয়। তো পুঞ্জক্ষয়ের জন্য দায়ী জৈবিক কারণ কোনটি? তো উত্তর হবে উচ্চ উচ্চতায় বৃক্ষের উৎপাটন। এই বৃক্ষের বিষয়টা কিন্তু জৈবিক কারণ, কারণ দ্রব্যের পরিমাণ বৃদ্ধি, শিলার ফাটলের প্রবেশ্যতা, ভূমির ফাটল, এগুলোর মধ্যে কিন্তু কোনো জৈবিক কারণ নয়, কিন্তু এর প্রত্যেকটা কিন্তু পুঞ্জক্ষয়ের জন্য দায়ী। বিষয়টা বুঝতে হবে। পরবর্তী প্রশ্ন, হিমবাহের প্রান্তে বিভিন্ন সঞ্চয়জাত পদার্থ ধাপে ধাপে সঞ্চিত হয়ে কি সৃষ্টি হয়? এটা কিন্তু তোমরা একদম বুঝতে পারবে, একদম নিচের দিকে বিভিন্ন পদার্থগুলো সঞ্চিত হয়ে কি তৈরি হয়? বদ্বীপের ন্যায় ভূমিরূপ তৈরি হয়, যেটাকে কি বলে? কেটাল, এস্কার, আগামুখ নাকি কেম? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে কেম তৈরি হয়। পরবর্তী প্রশ্ন, কাস্ট অঞ্চলের বার্ধক্য পর্যায়ে সৃষ্ট ভূমিরূপ কোনটি? একদম কাস্ট অঞ্চলের লাস্টের দিকে কি তৈরি হয়?
ড্রিপস্টোন, গ্লোবিউলাইট, পোলজে নাকি ড্রেপ? লাস্টের পর্যায়ে একদম যখন তৈরি হয় তখন তাকে বলা হয় যে ড্রিপস্টোন তৈরি হয়, অর্থাৎ উত্তর হচ্ছে এ দাগ। পরবর্তীতে একটা বিবৃতি তুলে ধরেছি, যেমন ধরো কি বলছে, ভৌমজলে দ্রবণজনিত ক্ষয়ের ফলে চুনাপাথরের ধস নামলে অভ্যন্তরীণ যে শূন্যস্থান সৃষ্টি হয় তাকে গুহা বলে। 2 নম্বর, পোলজের উপরিভাগে অবশিষ্ট পাহাড় রূপে হামস অবস্থান করে। তো এই যে বিষয়টা, এর মধ্যে কি বলেছে, এ সত্য বি মিথ্যা, এ মিথ্যা বি সত্য, এ ও বি সত্য, এ ও বি মিথ্যা। তা সেটা স্বাভাবিক ব্যাপার, দ্রবণের ক্ষয়ের ফলে চুনাপাথরের ধস নামলে অভ্যন্তরীণ যে শূন্যস্থান তৈরি হয় তাকে গুহা বলে। বেশ, ভেরি গুড। আর দ্বিতীয়, পোলজের উপরিভাগে পাহাড়কে কি বলা হয়, সেটাকেও হামস বলে, তাহলে এটাও ঠিক, তাহলে দুটোই ঠিক, তাহলে উত্তরটা কী হবে, এ ও বি সত্য। পরবর্তী প্রশ্ন, চরম আর্দ্রতা প্রকাশের একক কি? গ্রাম পার ঘনলিটার, শতকরা, গ্রাম পার লিটার, গ্রাম পার ঘনমিটার। চরম আর্দ্রতা, দেখো আর্দ্রতা, নিরপেক্ষ আর্দ্রতা, চরম আর্দ্রতা দুটো পার্ট আলাদা করে রয়েছে। তো চরম আর্দ্রতা প্রকাশের একক কি? উত্তর হচ্ছে গ্রাম পার ঘনমিটার। পরবর্তী প্রশ্নে চলে আসি, শীতল সীমান্তে বৃষ্টি হয় যে মেঘ থেকে তা হলো, শীতল সীমান্তে কোন বৃষ্টিপাত হয়? শীতল সীমান্ত আর উষ্ণ সীমান্ত, দুটো সীমান্তের মধ্যে উষ্ণটা উপরে থাকে, শীতলটা নিচে থাকে। যাই হোক, শীতল সীমান্ত এই যে মেঘের সৃষ্টি হয় সেখানে কোন মেঘ দেখা যায়? কিউমুলো নিম্বাস, অল্টোস্ট্রাটাস, নিম্বোস্ট্রাটাস নাকি সিরাস? উত্তর হচ্ছে কি কিউমুলো নিম্বাস। পরবর্তী কোশ্চেন, বেশি থেকে কম উচ্চতার মেঘের দিকগুলোকে ক্রমান্বয়ে সাজাও। আমি তোমাদের এক সময় সবসময় বলেছিলাম ওপরের মেঘকে কি বলে, বোঝানোর সময় আমি বলেছিলাম মেঘ বৃষ্টির ক্লাসে, ওপরের মেঘ সবসময় সিরাস মেঘ, নিচের মেঘকে বলা হয় তোমার স্ট্রাটাস মেঘ। এবার যে সাজাও, আর অল্টো কিউমুলাস তো তোমার রয়েছে, তারপরে তোমার উলম্ব টাইপসের মেঘ। তো যাই হোক, তো এখানে কী কী রয়েছে, বেশি থেকে কম, অল্টো কিউমুলাস, সিরাস, নিম্বোস্ট্রাটাস, সিরোস্ট্রাটাস। তা সবার ওপরের মেঘ কোনটা হবে? একদম প্রথম থেকে বলো, সবার ওপরের মেঘ কিন্তু হবে সিরাস মেঘ, যেটা সবার ওপরের মেঘ, স্বচ্ছ পরিষ্কার। তাহলে 2 নম্বরটা প্রথমে থাকবে, 2 নম্বরটা প্রথমে কোথায় আছে, এই একটা মিলে গেল। তারপরে দেখো, তারপরে কী রয়েছে, তারপরে দেখো সিরো থেকে সিরাস, তারপরে চলে আসবে স্ট্রাটাস, তাই তো? তারপরে চলে আসবে তোমার হ্যাঁ অল্টো কিউমুলাস আসবে, তারপরে স্ট্রাটাস আসবে, অর্থাৎ উত্তর হবে তোমার এ দাগ। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে চলে আসি, মোজাম্বিক সাগর সৃষ্টি হয়েছে আফ্রিকা মহাদেশে ও আরব মালভূমির মাঝে, আফ্রিকা ও মাদাগাস্কারের মাঝে, ভারত শ্রীলঙ্কার মাঝে, সুমাত্রা যাওয়ার মাঝে। মোজাম্বিক খাত মানে তোমার হচ্ছে আফ্রিকা আর মাদাগাস্কারের মাঝে রয়েছে মোজাম্বিক খাত। তাহলে উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে বি দাগ। পরবর্তী প্রশ্ন, লবণতার গভীরতার সঙ্গে অতি দ্রুত হারে পরিবর্তনের স্তরকে বলা হয়, লবণতার গভীরতার সঙ্গে অতি দ্রুত হারে পরিবর্তনের স্তরকে কি বলা হয়? থার্মোক্লাইন, পিকনোক্লাইন, হ্যালোক্লাইন নাকি কোনোটিই নয়? উত্তর হচ্ছে কি হ্যালোক্লাইন। পরবর্তী প্রশ্ন, সামুদ্রিক পরিবেশে কৃত্রিম উপায়ে মৎস্য চাষকে কি বলা হয়? পিসিকালচার, অ্যাকোয়াকালচার, মেরিকালচার নাকি কোনোটাই না? সামুদ্রিক পরিবেশে কৃত্রিম উপায়ে মৎস্য চাষকে, বোঝা গেল কি বললাম? নেক্সট, তাহলে কি প্রশ্নটা, সামুদ্রিক পরিবেশে কৃত্রিম উপায়ে মৎস্য চাষকে কি বলা হয়? মেরিকালচার, মেরিনা কালচার মানে সামুদ্রিক প্রক্রিয়ায়।
পরবর্তী প্রশ্ন, নেকটন জাতীয় অবক্ষেপের সৃষ্টি হয়, নেকটন বেন্থস তোমরা পড়েছো, তো নেকটন জাতীয় অবক্ষেপের সৃষ্টি হয় কোথা থেকে? স্পঞ্জ থেকে, এককোষী প্রাণী ও উদ্ভিদ থেকে, স্তন্যপায়ী সামুদ্রিক প্রাণীর দেহ থেকে, নাকি সামুদ্রিক উদ্ভিদ থেকে? উত্তর হচ্ছে কি স্তন্যপায়ী সামুদ্রিক প্রাণীর দেহ থেকে। পরবর্তী প্রশ্ন, জীবমণ্ডলের অপর নাম কি? একদম সহজ কোশ্চেন, কিন্তু অনেকেই ভুল করবে। থার্মোস্ফিয়ার, অ্যাটমসফিয়ার, ইকোস্ফিয়ার, মেসোস্ফিয়ার। উত্তর হচ্ছে কি ইকোস্ফিয়ার। পরবর্তী প্রশ্ন, পরিবেশে কোন ধরনের জীবের ভর সর্বাধিক? এটা একদমই সহজ, জীবের ভর সর্বাধিক মানে একদম নিচের লেয়ারে যে থাকবে, নিচের লেয়ারে কে থাকবে? উৎপাদক। উৎপাদক কারা আছে? সবুজ উদ্ভিদ, তৃণভোজী, মাংসাশী, সর্বভুক। তাহলে উত্তরটা কী হবে? সবুজ উদ্ভিদ। পরবর্তী প্রশ্ন, নিচের কোন অঞ্চলে উর্বর মৃত্তিকার জন্য জনবসতি গড়ে উঠেছে? এটা কিন্তু একটা এক্সাম্পল। রাজস্থানের লুনি অববাহিকা, গঙ্গা অববাহিকা, দাক্ষিণাত্য মালভূমি নাকি হিমাচল প্রদেশ? তো গঙ্গা অববাহিকা, যেখানে কিন্তু উর্বর মৃত্তিকা আছে এবং সেখানে স্বাভাবিক জনসংখ্যা বেশি। তো পরবর্তী প্রশ্ন, অন্তঃপ্রব্রজন ও বহিঃপ্রব্রজনের পার্থক্যকে কি বলে? মোট প্রব্রজন, নিট প্রব্রজন, উভয় নেই, কোনোটিই নয়। তো দুটোর মধ্যে ডিফারেন্স করলে যেটা বেরোয় তাকে বলা হয় হচ্ছে নিট প্রব্রজন। পরবর্তী প্রশ্ন, গ্রাম বসতি অতি ক্ষুদ্র হলে, একদম অতি ক্ষুদ্র গ্রাম বসতিকে কি বলে? এবং বিচ্ছিন্নভাবে গড়ে উঠলে, অতি ক্ষুদ্র মানে সেটা তো বিচ্ছিন্নভাবে গড়ে উঠবে ছোটো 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 আকারে, তখন তাকে কি বলে? হ্যামলেট, সেন্সার গ্রাম, কনারভেশন নাকি সিবিডি? সিবিডি মানে সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট যেটা বলছে। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে হ্যামলেট। পরবর্তী প্রশ্ন, ক্ষুদ্র কুটির শিল্পকে কেন্দ্র করে গ্রামীণ বসতি কোথায় গড়ে উঠেছে? জামশেদপুরে, আমাজন অববাহিকায়, শান্তিপুরে নাকি নীল অববাহিকায়? প্রশ্নটা কিন্তু ক্রিটিক্যাল। ক্ষুদ্র কুটির শিল্প জামশেদপুর হবে না, দেখো প্রথমে বাদ দিয়ে বাদ দিয়ে করো, তাহলেও দেখো অনেকটা পড়ে চলে আসবে। শান্তিপুরে যেটা রয়েছে সেটা ক্ষুদ্র নয়। আচ্ছা, নীল অববাহিকায় তো বৃহত্তম বস্ত্রবয়ন শিল্প, তাহলে কি বাকি থাকলো? আমাজন অববাহিকা। তাহলে উত্তরটা কি হচ্ছে? আমাজন অববাহিকা। পরবর্তী প্রশ্ন, একটু ঘুরিয়ে প্রশ্নটা রয়েছে, ভারতের নদী গঠিত কি বলছে, ভারতের নদী গঠিত সমতল ভূমিতে বৃহদাকার জনবসতি, কিন্তু হিমালয় পার্বত্য অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র গ্রামবাসীকে গড়ে উঠেছে ভূপ্রকৃতি ও গ্রাম গড়ে উঠেছে ভূপ্রকৃতি ও বসতির সম্পর্কের পরিপ্রেক্ষিতে সঠিক বিকল্প কোনটি? প্রশ্নটা আমি আরেকবার বুঝিয়ে দিই। বলছে ভারতের নদী গঠিত সমভূমিতে বৃহদাকার গ্রাম বসতি রয়েছে, কিন্তু হিমালয় পার্বত্য অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র গ্রাম বসতি গড়ে উঠেছে। ঠিক আছে, একটু প্রিন্টিং মিস্টেক হয়েছে, গ্রাম বসতি গড়ে উঠেছে। তাহলে ভূপ্রকৃতি ও বসতির সম্পর্ক কি, কারণটা কি? নিরাপত্তাজনিত কারণ, জনবসতি অঞ্চলের স্থাপন, ভূপ্রকৃতি ও মৃত্তিকার অনুকূল জীবন জীবিকা আকর্ষণ, নাকি ভূপ্রকৃতি ও জলবায়ুর আকর্ষণ? তাহলে মূল বিষয়টা কি দেখো তো, নদী গঠিত সমতল অঞ্চলে হচ্ছে মাটি ভালো, চাষবাস ভালো এবং সেখানে কিছু করে খাওয়া যায়, মানে জীবিকা রয়েছে। কিন্তু হিমালয় পার্বত্য অঞ্চলে মাটি ভালো না, চাষবাস ভালো না, সেখানে জীবন জীবিকার অভাব রয়েছে। তাহলে কী হবে? এখানে নিরাপত্তাজনিত কারণ সেটা হবে না, ঘনবসতি অঞ্চল স্থাপন সেটা তো প্রশ্নই আসে না, ভূপ্রকৃতি ও জলবায়ুর আকর্ষণ, প্রকৃতিতে পেট ভরবে না, শুধু প্রকৃতি থাকলেই কি সেখানে সুন্দর হয়? তাহলে তো আন্টার্কটিকায় সবথেকে বেশি লোক বাস করতো। তো যাই হোক, তাহলে উত্তরটা কী হবে? ভূপ্রকৃতি ও আমেরিকার অনুকূলে জীবন জীবিকার আকর্ষণ। পরবর্তী প্রশ্ন, উত্তর ও পশ্চিম ভারতের রাজ্যগুলিতে জনসংখ্যা বৃদ্ধির হার কত? 10%-এর বেশি, 20%-এর বেশি, 30%-এর বেশি, 40%-এর বেশি। তো উত্তরটা কী হবে? 30%-এর বেশি। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত শহরগুলিকে ঘনত্ব অনুসারে সাজাও। বিহার, কেরল, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ। সবার ফার্স্ট কে আছে? সবার ফার্স্ট হচ্ছে তোমার পশ্চিমবঙ্গ, 1 নম্বর, জনঘনত্ব অনুসারে, কিন্তু জনসংখ্যা বলেনি, প্রশ্নটা খুব বুঝবে। তারপরে কে রয়েছে? তারপরে রয়েছে বিহার, তারপরে রয়েছে তোমার কেরল, তারপরে রয়েছে উত্তরপ্রদেশ। জনসংখ্যার দিক থেকে কিন্তু উত্তরপ্রদেশ ফার্স্ট।
ঘনত্বের দিক দিয়ে কিন্তু পশ্চিমবঙ্গ, এগুলো কিন্তু বুঝতে হবে। তো যাই হোক, উত্তরটা তাহলে কী হবে, কোন সিচুয়েশনে আসছে? উত্তরটা আসছে 1 3 2 4, অর্থাৎ সিদাগ। পরবর্তী প্রশ্ন চলে আসি, ভারতের দীর্ঘতম নদীবাঁধ কোনটি? হীরাকুদ, মেত্তুর, মাইথন, তেহরি। তো উত্তরটা কী হচ্ছে? উত্তরটা হচ্ছে হীরাকুদ। পরবর্তী প্রশ্ন, জলাশয় থেকে জলসেচ বহুলভাবে পরিচালিত কোথায়? অপশানে কী কী রয়েছে দেখো, উত্তর ভারত, দক্ষিণ ভারত, পূর্ব ভারত, পশ্চিম ভারত। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে দক্ষিণ ভারত। পরবর্তী প্রশ্ন, নদীর ধারণ অববাহিকা অঞ্চলে আরণ্যক পরিবেশ বজায় রাখা প্রয়োজন, অরণ্যের সঙ্গে নদীর সম্পর্কের ভিত্তিতে কোনটি সঠিক? কি বলছে? ধারণ অববাহিকা অঞ্চলে আরণ্যক পরিবেশ বজায় রাখা প্রয়োজন, অরণ্য পরিবেশকে দূষণহীন রাখে, অরণ্য জন্তু জানোয়ারের আশ্রয়স্থল, অরণ্য মৃত্তিকা ক্ষয় রোধ করে নদীকে পলিমুক্ত রাখতে সাহায্য করে, নাকি অরণ্য কাঠ উৎপাদন করে? অ্যাকচুয়ালি সম্পর্কটা কী চেয়েছে? অরণ্যের সঙ্গে নদীর, তাহলে দুজনের মধ্যে কী সম্পর্ক? দুজনের মধ্যে হচ্ছে মৃত্তিকা ক্ষয় রোধ করে নদীকে পলিমুক্ত রাখে, কিন্তু বাদ বাকি দেখো পরিবেশের সঙ্গে সম্পর্ক, জন্তু জানোয়ারের সঙ্গে সম্পর্ক, কাঠের সঙ্গে সম্পর্ক, একটু ক্রিটিক্যালি ভাববে, দেখবে অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, বক্সাইট উত্তোলনের প্রথম রাজ্য কোনটি? উড়িষ্যা, ঝাড়খণ্ড, গুজরাট, ছত্তিশগড়। তো উত্তরটা কী হচ্ছে? উত্তরটা হচ্ছে উড়িষ্যা। পরবর্তী প্রশ্ন, গুজরাটের একটি সৌর বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোনটি? পাবাগোড়া, চারাঙ্কা, ভাদলা, কর্নুল। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে চারাঙ্কা। পরবর্তী প্রশ্ন, ভারতের সবচেয়ে বেশি খনিজ তেল যে অঞ্চল থেকে উত্তোলিত হয় সেটি কি? মুম্বাই হাই, মঙ্গলা, আঙ্কেলেশ্বর নাকি ডিগবয়? উত্তর হচ্ছে মুম্বাই হাই। পরবর্তী প্রশ্ন, কৃষির মাধ্যমে ভারতে কর্মসংস্থান হয় 2/3 লোকের, 1/3 লোকের, অর্ধেক লোকের নাকি 2/5 লোকের? মনে রাখবে 2/3 লোকের, 2/3। আচ্ছা, তারপরের প্রশ্ন চলে আসি, শস্য সমন্বয় ধারণার সূচনা হয় কোন দেশে? আমেরিকা, কানাডা, লন্ডন নাকি প্যারিস? উত্তর হচ্ছে আমেরিকা। পরবর্তী প্রশ্ন, ভারতের সবুজ বিপ্লবের প্রথম প্রভাব পড়েছে কোথায়? উত্তর ভারত, মধ্য ভারত, দক্ষিণ ভারত, পূর্ব ভারতের রাজ্য। অনেকে কিন্তু এটার উত্তর দক্ষিণ ভারত করে দেয়, কিন্তু না, সবুজ বিপ্লবের প্রভাব প্রথমে কিন্তু খুব গভীরভাবে পড়েছিল উত্তর ভারতে, পরে সেটা দক্ষিণ ভারতে স্প্রেড করেছিল, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন চলে আসো, ভারতের রাজ্যভিত্তিক মৎস্য উৎপাদনে প্রথম স্থান অধিকারকারী রাজ্য কোনটি? গুজরাট, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ। উত্তর হচ্ছে অন্ধ্রপ্রদেশ। পরবর্তী প্রশ্ন, ভারতের চা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? নাগপুর, ব্যারাকপুর, লখনৌ, জোড়হাট। উত্তর হচ্ছে জোড়হাট। পরবর্তী প্রশ্ন, ভারতমালা প্রকল্প গৃহীত হয় কত খ্রিস্টাব্দে? 2015, 2010, 2017, 2005। উত্তর হচ্ছে 2015। পরবর্তী প্রশ্ন, ভারত আমদানির তুলনায় রপ্তানি বেশি করে কি? খাদ্যদ্রব্য, পেট্রোলিয়াম, ইলেকট্রনিক্স দ্রব্য, পরিষেবা ক্ষেত্র। উত্তর হচ্ছে পরিষেবা ক্ষেত্র। এই তো হয়ে গেল 35টা প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু একটু টেকনিক্যালি ঘুরিয়ে করা, আমদানির তুলনায় রপ্তানি বেশি করে ভারতে কিন্তু এই ব্রেন বিক্রি যাকে বলা হয় পরিষ্কার কথায়, এই ব্রেন বিক্রিটা কিন্তু হাই, খুব এডুকেটেড কিন্তু ব্রেনগুলো বাইরে বিক্রি হয়ে যাচ্ছে, এই হলো বিষয়। তো চলো, এই হলো 35টা প্রশ্ন উত্তর শেয়ার করলাম, আরও একটা দুটো সেট শেয়ার করতে পারি, সেগুলোর দিকে নজর রাখো আর পাঠ্য বই একটু খুঁটিয়ে পড়ার চেষ্টা করো। ধন্যবাদ।